এবারের মাধ্যমিকে যারা আমার জীবন বিজ্ঞান সাজেশন দেখে পরীক্ষা দিয়েছো তাদের অভিনন্দন, কারণ বেশ কিছু কোয়েশ্চেন কমন এসে গেছে। প্রথমেই দেখো ছবি আঁকার যে কোয়েশ্চেনগুলো, আমি এগুলো কালার করে দিয়েছি। ক্রোমোজোমের চিত্র এসে গেছে, টেলোমিয়ার, সেন্ট্রোমিয়ার, নিউক্লিওলার অর্গানাইজার চিহ্নিতকরণ এসে গেছে, নিউরনের চিত্র এসেছে। সেখানে যে কটা আমি চিহ্নিতকরণ দিয়েছিলাম সব কটাই এসেছে, চারটে চিহ্নিতকরণ আমার দেওয়া সাজেশন থেকে। এরপরে দেখো ফার্নের জনুক্রম, এটাও এসেছে তিনের দাগের প্রশ্ন হিসেবে। অসম্পূর্ণ প্রকটতা যেটা, সেটা আমি যেভাবে সাজেশনে দিয়েছিলাম সেটাই চেকার বোর্ডের সাহায্যে চেয়েছে একটু অন্যরকমভাবে, মানে এটাও এসে গেছে। আর মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি চেকার বোর্ডের সাহায্যে, সেটাও সরাসরি ওইভাবে না বলে কিন্তু এসেছে। থ্যালাসেমিয়া রোগে তিনটে ক্ষতিগ্রস্ত অংশের নাম জানতে চেয়েছিলাম আমি, ওরা দিয়েছে তিনটে উপসর্গ। ডারউইনের অভিব্যক্তিবাদ পুরো এসে গেছে মাধ্যমিকে। অভিব্যক্তির হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান, এটাও এসে গেছে এবারের মাধ্যমিকে। জীবনের উৎপত্তি আমি যে পড়ে যেতে বলেছিলাম সেখান থেকে সরাসরি প্রশ্ন না হলে এসেছে। রুই মাছের পটকা এসে গেছে, পায়রার বায়ুথলির গুরুত্ব এসে গেছে, ক্রমবর্ধমান জনসংখ্যা বিশ্ব উষ্ণায়ন কিভাবে ঘটায় মাধ্যমিকে এবারে এসে গেছে। পূর্ব হিমালয়টা আমার ইম্পর্টেন্স দিয়েছিলাম, সেখান থেকেও প্রশ্ন এসেছে। প্রজাতীয় তাদের সংকট, এটা টু মার্কসের কোয়েশ্চেন এসেছে। কুমির প্রজেক্ট থেকে এসেছে। সুন্দরবনের পরিবেশগত সমস্যা থেকে প্রশ্ন এসেছে। আশা করছি পুরো বইটা পড়ার সঙ্গে সঙ্গে যারা সাজেশনটা ফলো করেছো তাদের পরীক্ষা নিশ্চয়ই খুব ভালো হয়েছে। এর পরের ভিডিওতে আমরা মাধ্যমিকের এবছরের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো যে কে কত পাবে রেজাল্ট বেরোনোর আগেই, যাতে সেই ধারণাটা পেয়ে যাও। তার জন্যে নোটিফিকেশানের জন্যে বেল আইকনটা দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে নোটিফিকেশান পেয়ে যাও। ভালো থেকো সবাই।